জগন্নাথবাবু, নদিয়ার কালীনারায়ণপুরে আপনার নামে পোস্টার পড়েছে এবং সেখানে লেখা রয়েছে নদিয়া দক্ষিণ বিজেপির পক্ষ থেকে সেই পোস্টার, একাধিক পোস্টার ফেলা আছে যেখানে লেখা রয়েছে যে অপদার্থ জগাকে মানছি না, মানবো না, বিজেপি চক্র, বিজেপি নদিয়া জেলায় বিজেপিকে শেষ করে দেওয়ার জন্য এই আপনার যে মনোভাব সেগুলোকে তারা মানছেন না এবং আপনি দুর্নীতিগ্রস্ত, চরিত্রহীন, এরকম বিভিন্ন কথা লেখা রয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
আসলে তৃণমূল সম্মুখ সমরে লড়াই দিতে পারছে না, হেরে যাচ্ছে। পুলিশ থানা আলাদা করেও আমাকে দমাতে পারিনি। পনেরো দিনে মানুষ আমাকে ভালোবাসে, ইতিহাস তৈরি করে জিতিয়েছে। শান্তিপুর বিধানসভায় অপরাজয় অজয়কে শহরে কেউ কোনোদিন হারাতে পারেনি, জনতা সেখানে আমাকে জিতিয়েছে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আমি দখল করেছি, আমি যে এখানে বসবাস করি। এবং শুধু তাই নয়, যতগুলো এমপি আছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে বিজেপি, তার মধ্যে পঞ্চায়েতে আমার ফল সবচাইতে ভালো। তো বিজেপিকে শেষ করলাম না তৃণমূলকে ধ্বংস করলাম? আর যারা পোস্টার মেরেছে তারা বিজেপি না তৃণমূল, এটা আপনারা অনুমান করুন।
জগন্নাথবাবু, এটা কি দলীয় গোষ্ঠী কোন দলের জন্য কি এরকম হচ্ছে?
না না, এখানে দলীয় কোনো ব্যাপার নেই। তৃণমূল আর হচ্ছে না, তাই আমাদের বর্জ্য তারা গ্রহণ করে টিকিট দিতে চাইছে। জনতার মধ্যে তাদের অস্তিত্ব নেই, তৃণমূল ধ্বংস হচ্ছে। এবার তৃণমূলের যারা ভালো মানুষ তারা আমাকে সাপোর্ট করবে। তাই যারা রাতের অন্ধকারে এরকম পোস্টার মারে তারা আর যাই হোক বিজেপি নয়, তারা তৃণমূল, এটা নিশ্চিত।
অনেক ধন্যবাদ।